আব্বু বাংলাদেশে এসেই আমাদেরকে shopping এ নিয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে আব্বু আমাদেরকে ঈদের shopping করে দিবে। তো আব্বু আমাদের কি কি shopping করে দিল, আব্বুর সঙ্গে গিয়ে কোন কোন আউটলেটে গেলাম, কোথায় কোথায় shopping করলাম, কি কি কালেকশন দেখলাম, সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। প্রায় অনেকটা বছর পরে আব্বুর সঙ্গে shopping য়ে বের হয়েছি, প্রায় 12 থেকে 13 বছর পরে আব্বুর সঙ্গে shopping য়ে বের হয়েছি। কত যে ভালো লাগছে যে এটা কিভাবে বোঝাবো আমি বলতে পারছি না। তো যাই হোক, আপনারা অলরেডি কিন্তু জানেন যে আমার আম্মুর বাসা বনশ্রীতে। যারা আমার পেজের প্রথম থেকে আছেন তারা তো অলরেডি জেনে গিয়েছেন যে আমার আম্মু হচ্ছে কোথায় থাকে। তো আম্মুর বাসা থেকেই হচ্ছে আজকে আমরা বাসার কাছে কাছে চলে আসছি shopping য়ে। তো আমরা হচ্ছে বনশ্রী 12-এর আউটলেটে ফার্স্টে ঢুকেছি। তো এখানে এসে আমি এক এক করে ঈদ কালেকশন দেখতেছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার সঙ্গে সঙ্গে আপনারাও দেখেন কি কি কালেকশন আছে 12-এ এবার নতুন। তো যাই হোক, আমি এক এক করে আপনাদেরকে কালেকশন দেখাই। দেখেন এই গাউনটা কিন্তু রেড কালার ছিল, কিন্তু এই গাউনটার কাজটা আমার কাছে অতটা ভালো লাগেনি। আমি আপনাদেরকে কাজটা একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেন এই হোয়াইট কালারের গাউনটা আমার কাছে বেশ ভালোই লেগেছিল, বেশ না অনেকটাই পছন্দ হয়েছিল। কিন্তু ওইটা হচ্ছে প্রাইসটা এত বেশি ওর্থ মনে হয়েছে আমার কাছে যে আমি কি বলবো। তো যাই হোক, এরপরে হচ্ছে এই ড্রেসটা দেখতেছিলাম, এটাও মোটামুটি ছিল, মানে ওরকম আহামরি সেরকম কোনো ড্রেস আমি এই 12-এ পাই নাই। তারপরেও হচ্ছে এক এক করে দেখতেছিলাম, কামিজ দেখতেছিলাম, গাউন দেখতেছিলাম, ওয়ান পিস দেখতেছিলাম, মানে সব কিছুই দেখতেছিলাম যে কোন যেটা পছন্দ হবে সেটাই নিব। দেন এই দুইটা কালার দেখলাম, কিন্তু আমার ওখানে একটা কালারও পছন্দ হলো না, একটা জামাও পছন্দ হলো না। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা বনশ্রীর আড়ং আউটলেটে চলে আসছি আর আমি আর আমার ছেলে আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। দেখেন আমরা আড়ংয়ের সামনে চলে আসছি। তো দেখি এখানে কিছু পছন্দ হয় কিনা। তো এখানে পছন্দ হলে এখান থেকে নিয়ে যাব। আর আব্বুর কাছে ওরকম ধরাবান্ধা কোনো রেঞ্জ ছিল না। আব্বু বলছে তোমার যেটা ভালো লাগে, তোমার ছেলের যেটা ভালো লাগে সেটাই নাও তোমরা, আর যেটা পছন্দ সেটাই নাও। তারপরে আমার ছোটো বোনকেও একই কথা, আমার আম্মুকে একই কথা বলছে আব্বু যে তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই নাও। দেন এখানে এসে হচ্ছে দুইটা ড্রেস পছন্দ হলো, কিন্তু ভাই ড্রেস হিসেবে প্রাইসটা এত বেশি ওর্থ যে কি বলবো। একটা ড্রেস দেখলাম, ওইটা 17,000 টাকা দাম। দেখে তো আমি পুরো মানে মাথায় হাত যে একটা ড্রেসের দাম 17,000 টাকা। তারপরেও একটা ড্রেস কিনবো 17,000 টাকা দিয়ে, সেটা যদি পরার পরে মানুষ বলে যে এটার দাম হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা দাম আছে, তখন কেমন লাগবে। তো যাই হোক, সব দিক থেকে বিবেচনা করে আমার আর ড্রেস নেওয়া হলো না। তো এরপরে চলে আসলাম একটু হোম ডেকোরের কালেকশন দেখতে, এখানে কি কি আছে একটু দেখাই আপনাদেরকে।
দেখেন এখানে কিন্তু বাঁশের বেতের সব ধরনের কালেকশন আছে। তো যাই হোক, ওই দিন আর কোথাও যাওয়া হয়নি। এরপরে বাসায় চলে আসছি, টুকিটাকি কেনাকাটা করা হয়েছে আড়ং থেকে। তো সিয়াম বাবা হচ্ছে এখন আপনাদেরকে সেইগুলো দেখাবে। তো ফার্স্টেই হচ্ছে যে সিয়াম বাবার কেনাকাটা দেখাচ্ছে সিয়াম। তো সিয়ামকে হচ্ছে আড়ং থেকে ওর নানা shopping করে দিয়েছে। ওর জন্য দুইটা ড্রেস এবং দুইটা প্যান্ট পছন্দ হয়েছে। তো ফার্স্টে যেটা ছিল ওটা হচ্ছে একটা শার্ট, দেন এই প্যান্টটা ছিল শার্টের সঙ্গে ম্যাচিং করা। দেন হচ্ছে আরও একটা গেঞ্জি নেওয়া হয়েছে, একটা প্যান্ট নেওয়া হয়েছে। এই প্যান্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে। ও যে একটা গেঞ্জি নিয়েছে ওইটার সঙ্গে ম্যাচিং করে নেওয়া হয়েছে। দেখেন এই গেঞ্জিটার সঙ্গে ওই প্যান্টটা ম্যাচিং করে নেওয়া হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে ওই প্যান্টের সঙ্গে গেঞ্জিটা পরলে অনেক বেশি মানাবে আমার ছেলেকে, মাশাল্লাহ। সিয়াম বাবার shopping তো আপনারা দেখলেন, আর আমিও যে খালি হাতে চলে এসেছি এমনটা না। আমার লাস্ট মাস্ট হচ্ছে এই ব্যাগটা পছন্দ হয়েছে, তো আমি এই ব্যাগটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আড়ং থেকে নেওয়া হয়েছে। আর আব্বু আমাকে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তুমি shopping করে নাও, তোমার যে জায়গা থেকে খুশি সেখান থেকেই তুমি shopping করে নাও। তো আমি অনলাইন থেকে shopping করব বাবাকে বলেছি, এই জন্য বাবা হচ্ছে আমাকে অনেকগুলো টাকা দিয়েছে shopping করার জন্য। আর এদিকে আমার ছোট বোনকে shopping করে দিয়েছে, আমার আম্মুকে shopping করে দিয়েছে। তো সেইগুলো আর ভিডিও করা হয়নি, সেইগুলো আপনাদেরকে দেখাইতে পারছি না। তো যাই হোক, আমি কিন্তু আড়ং থেকে দুইটা কিউট সসের বাটিও কিনেছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, আর কেউ কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching.